India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার Tata Power পাওয়ার সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি বলতে পারেন। যেই কোম্পানিটা তার যে পুরোনো বিজনেস অর্থাৎ পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন সেই কাজ তো করছেই, তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে একটা ভালো এগ্রেসিভলি কাজ করছে। তার পাশাপাশি কোম্পানিটা সোলার রুফটপ নিয়েও কাজ করছে এবং কোম্পানিটা কিন্তু চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে, কারণ ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে আসছে, তো অলরেডি এসছে, আরও আসতে চলেছে। গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই অনুযায়ী দেখলে দেখা যাবে দু হাজার তিরিশের মধ্যে থার্টি পার্সেন্ট ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চার্জিং স্টেশনের দরকার হবে, তো এই কোম্পানিটা কিন্তু চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে। তো যে বিজনেসগুলো কোম্পানিটা করছে সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। আজকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এখনও পর্যন্ত দেড় পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটাকে দেখলে দেখাবে ওপেন হওয়ার পর কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখিয়েছিল, যেখানে কোম্পানিটা আজকের দিনে কিন্তু তার অল টাইম হাই মেরেছে, যেখানে কত চারশো চুরানব্বই, তো সেটা কিন্তু আজকের দিনে মেরেছে। তো কোম্পানিটা হঠাৎ করে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে কেন? যেখানে লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা সাত পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু বারো তেরো পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো চলুন কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, মর্গান স্ট্যানলি একটা গ্লোবাল ব্রোকিং হাউস বা ইন্টারন্যাশনাল ব্রোকিং হাউস বলতে পারেন, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং তারা এই কোম্পানিকে আপগ্রেড করছে এবং টার্গেট বাড়িয়েছে, যার জন্যই কিন্তু কোম্পানিটা আজকে ফ্রেশ হাই মেরেছে। যেখানে স্যার আগে কিন্তু এই মর্গান স্ট্যানলি কী করেছিল, আন্ডারওয়েট রেটিং দিয়েছিল এই কোম্পানিটাকে নিয়ে, এবং দেখুন এখন কিন্তু ওভারওয়েট রেটিং দিচ্ছে। অর্থাৎ আগে বলেছিল কোম্পানিটা কারেন্ট মার্কেট প্রাইস থেকে নিচে যাবে এবং এখন বলছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে ওপরে যাবে, যার জন্য তারা টার্গেট বাড়িয়েছে কত, পাঁচশো সাতাত্তর কারেন্ট মার্কেট প্রাইস থেকে, কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে এই গ্লোবাল ব্রোকিং হাউস। এবং তার পাশাপাশি দেখলে দেখাবে মতিলাল ওসওয়াল জাস্ট কিছুদিন আগে কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ ছিল এবং বাই রেটিং দিয়েছে, তারাও টার্গেট দিয়েছিল কত পাঁচশো তিরিশ, সেটা কিন্তু বলতে পারেন কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা উপরে। তো দুটো দুটো দিগ্গজ ব্রোকিং হাউস, একটা ডোমেস্টিক একটা হচ্ছে গ্লোবাল, তারা কিন্তু দুটোই কোম্পানিটাকে বাই রেটিং দিচ্ছে এবং ভালো মুভমেন্টের কথা বলছে। যেখানে গোল্ডম্যান স্যাক এবং সম্ভবত সিটি তারা কিন্তু ডাউনগ্রেড করেছিল এবং একজন বলেছিল কত সম্ভবত তিনশো তিরিশ, আরেকজন দুশো সাতানব্বই এরকম টার্গেট দিয়েছিল। তো স্যার আমি তখনও বলেছিলাম কিন্তু যে কোম্পানির বিজনেস দিকে বিজনেসের দিকে দেখুন এবং কোম্পানি কী করছে দেখুন, কোম্পানির ম্যানেজমেন্ট কী বলছে সেটা শুনুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে sir evergreen company, evergreen business, এই কোম্পানিটা কিন্তু আপনি চোখ বন্ধ করে রেখে দিতে পারেন আপনার পোর্টফোলিওতে, সেরকমই বিজনেস করে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি হতে পারে। স্যার Sjvn রিনিউয়েবল সেগমেন্টের আরেকটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন। এই কোম্পানিটা হাইড্রো এনার্জি নিয়ে কাজ করছে, মূল কাজ হচ্ছে হাইড্রো এনার্জি, এবং তার পাশাপাশি দেখলে দেখাবে এই কোম্পানিটা কিন্তু হাইড্রোর পাশাপাশি সোলার এবং উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে। আজকের দিনে দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা পাঁচ পার্সেন্টের ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আমরা যদি লাস্ট এক বছর দেখি দেখলে দেখাবে কোম্পানিটা এইটি নাইন পার্সেন্ট মুভমেন্ট দেখি, যেখানে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে আছে। হাই কত মেরেছিল? বাহান্ন হাই দেখলে দেখা যাবে একশো একষট্টি, কোম্পানিটা চলছে কত? একশো বত্রিশে। তো আমরা যদি লাস্ট পাঁচ বছর দেখি দেখলে দেখা যাবে দেখুন চারশো চল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ গভর্নমেন্ট রিনিউয়েবল সেগমেন্টের যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে কিন্তু এই কোম্পানিগুলোকে কাজ করতেই হবে, কারণ গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য তৎপর এবং কোম্পানিগুলো কিন্তু সেভাবেই এগোচ্ছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে গভর্নমেন্ট দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট পাওয়ারের কথা বলছে। কত? পাঁচশো গিগাওয়াট। আর দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, দু হাজার সত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার কিন্তু রিনিউয়েবল সেগমেন্ট থেকে তৈরি করার কথা বলছে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু আপনি আরামসে বাই করে হোল্ড করতে পারেন, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা পাঁচ পার্সেন্ট একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে আজকে। দেখুন আজকের দিনে পাঁচ পার্সেন্ট ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে কোম্পানিটা সাইনিং করেছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, কার সাথে? মহারাষ্ট্র গভর্নমেন্টের সাথে। স্যার নিউজটা আজকেরই নিউজ, সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দেখুন Sjvn কোম্পানি অ্যানাউন্সমেন্ট করেছে কি, সাইন করেছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেটা একটু আগে বললাম, গভর্নমেন্ট অফ মহারাষ্ট্র, কিসের? For development of pumped storage project and floating solar project, যেটা একটু আগে বললাম যে স্যার স্যার কোম্পানিটা হাইড্রো এনার্জি নিয়ে কাজ করছে, তার সাথে কিন্তু কোম্পানিটা সোলার এবং উইন্ড নিয়েও কাজ করছে, যেটা কিন্তু আমরা এখনই দেখে নিলাম। যেখানে মহারাষ্ট্র গভর্নমেন্টের সাথে কি বলছে development of pump storage project, okay, তার সাথে বলছে ফ্লোটিং সোলার প্রজেক্ট, এটাও কিন্তু কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দেখলে দেখাবে কোম্পানিটা এস্টিমেট করছে ইনভেস্টমেন্ট কত হতে পারে, অ্যারাউন্ড আটচল্লিশ হাজার কারোর। তো স্বাভাবিকভাবে কোম্পানির বিজনেস বাড়বে। তো স্যার কোম্পানির বিজনেস বাড়বে মানে কোম্পানির শেয়ার অবশ্যই বাড়বে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, শুধু এই নিউজের জন্য বলছি না স্যার, আপনি এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য হোল্ড করতে পারেন বা চিন্তাভাবনা করতে পারেন, কারণ কারণ যেহেতু কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্ট নিয়ে কাজ করছে, তো এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। Suzlon এনার্জি, দেখুন Suzlon এনার্জি এই কোম্পানিটা এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে। তো স্যার উইন্ড এনার্জি নিয়ে কাজ করে, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন এখন ট্রেড করছে কত, একাশি পয়েন্ট বারোতে, আজকের দিনে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। কিন্তু যদি আমরা লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট পাঁচ পার্সেন্ট। লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে লাস্ট ছ মাসে এই কোম্পানিটা ডবলের বেশি বানিয়ে দিয়েছে। এবং জানুয়ারি থেকে দেখলে দেখা যাবে দেখুন জানুয়ারি থেকেও একই জিনিস দেখাচ্ছে। ওকে, আমরা যদি লাস্ট এক বছরে দেখি দুশো ষোলো পার্সেন্ট, অর্থাৎ তিন গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। আর যদি স্যার পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে চৌত্রিশশো আঠাশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ এই কোম্পানিটা কিন্তু উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে এবং এগ্রেসিভলি কাজ করছে, একের পর এক অর্ডার পাচ্ছে, আর গভর্নমেন্টও কিন্তু সেই চিন্তাভাবনাই করছে, অর্থাৎ রিনিউয়েবল সেগমেন্ট থেকে পাওয়ার জেনারেশনের চিন্তাভাবনা করছে, যার জন্য এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্যই কিন্তু লাস্ট পাঁচ বছরের কোম্পানিটা চৌত্রিশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। পাঁচ বছর আগে কোম্পানিটা কত চলছিল? দু টাকা তিরিশ পয়সা, সেখান থেকে কোম্পানিটা এখন চলছে একাশি টাকায়। তো কোম্পানিটা যদি আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, সিনারিটা উল্টো হয়ে গেছে। দেখুন চৌত্রিশ পার্সেন্ট মাইনাসে রয়েছে। তো হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট এইট্টি পার্সেন্ট নিচে রয়েছে। কেন? দেখুন স্যার, গভর্নমেন্টের আগের কোনো চিন্তাভাবনা ছিল না রিনিউয়েবল সেগমেন্টে বা উইন্ড এনার্জি থেকে পাওয়ার জেনারেশন করার, যার জন্য এই কোম্পানিটা অর্ডার পাচ্ছিল না, যার জন্য এই কোম্পানিটা দেখুন দেখলে দেখা যাবে লাস্ট হাই মেরেছে ডিসেম্বর দু হাজার সাত। তো স্বাভাবিকভাবে বিজনেস পাচ্ছিল না, সেখান থেকে কন্টিনিউয়াসলি নিচে আসছিল। তো এখন কোম্পানিটা কামব্যাক কেন করেছে? লাস্ট পাঁচ বছর আমরা দেখতে পাচ্ছি কামব্যাক করার পিছনে কারণ কিন্তু গভর্নমেন্টের চিন্তাভাবনা। তো তার জন্য এই কোম্পানিটা অর্ডার পাচ্ছে, এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি তো ভালো করছে, কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, মর্গান স্ট্যানলি সেই গ্লোবাল ব্রোকিং হাউস, তারা এই কোম্পানিটাকে এখন ডাউনগ্রেড করছে। কেন? যে ছ মাসে ডবল মতন বানিয়ে দিয়েছে। তো ছ মাসে ডবল বানিয়ে দিয়েছে, এখন এই জায়গায় দাঁড়িয়ে মর্গান স্ট্যানলি কিন্তু এই কোম্পানিটাকে ডাউনগ্রেড করছে। স্যার এটাও কিন্তু আজকেরই নিউজ। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে share of Suzlon energy fall, কি বলছে, marginally after the stock was downgrade by the Morgan Stanley. তো মর্গান স্ট্যানলি ডাউনগ্রেড করছে টু কোথায়? ইকুয়াল ওয়েট থেকে, from its earlier rating overweight. তো স্যার ওভারওয়েট থেকে কি বলছে? ইকুয়াল ওয়েট করেছে, অর্থাৎ ডাউনগ্রেড করেছে বলতে পারেন। কিন্তু তার পাশাপাশি কোম্পানিটার টার্গেট কিন্তু যেটা দেওয়া হয়েছিল সেখান থেকে বাড়িয়েছে। দেখুন যে its price target the wind energy solution provider stock কত? Eighty eight share from earlier কত? Seventy three. তো সেভেন্টি থ্রি পার্সেন্ট থেকে কিন্তু বাড়িয়ে এইটটি এইট করছে, বলছে কি আপসাইড এইট পার্সেন্টের কথা বলছে। তো কোম্পানিটাকে ডাউনগ্রেড করেছে ঠিকই, ওভারওয়েট থেকে কি করেছে ইকুয়াল ওয়েটে, কিন্তু টার্গেট বাড়িয়েছে। তো স্যার বলতে পারেন এই কোম্পানি নিয়ে কিন্তু এখনও মর্গান স্ট্যানলি বুলিশ। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস কি বলছে সেটা শুনুন, কিন্তু কাজ সেভাবে একদম করবেন না। কারণ আমি সবসময় বলি যে কোম্পানির বিজনেস দেখুন, বিজনেস কী করছে এবং সেই বিজনেসের গ্রোথ আছে নাকি, ম্যানেজমেন্ট কী বলছে। এই যে কোম্পানিটা যে বিজনেস করছে সেই বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, এখন জাস্ট শুরু সেই বিজনেসের। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানির বিজনেস এখানে শেষ হয়ে যায়নি বা আর বিজনেস করতে পারবে না এরকম ব্যাপার নয়। যেহেতু গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে, আর এই কোম্পানিটা সেই কাজই করছে, তো এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে, যেখানে আজকে চলছে কত? দু হাজার চব্বিশ, এবং গভর্নমেন্ট দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট পাঁচশো গিগাওয়াট পাওয়ার জেনারেশনের কথা বলছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটি কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে, শুধু একটু ধৈর্য সহকারে হোল্ড করতে হবে। দেখুন, যদি লং টার্ম ইনভেস্টার হন তাহলে এই জিনিসটা করবেন, কারণ লং টার্মে কিন্তু এই কোম্পানিটা মাল্টি ব্যাগার রিটার্ন বানিয়ে দেবে, যেখানে অলরেডি কোম্পানিটা কিন্তু বানিয়েছে। তো ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন কি করবেন না নিজের ডিসিশন বা নিজে অ্যানালাইসিস করবেন তারপরে করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।